শুনেন, এখানে আকীদা ক্লিয়ার রাখতে হবে, বিষয়টা ভালো করে বুঝতে হবে। কোন মানুষ যদি ইন্তেকাল করে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুযায়ী শুধুমাত্র নবীগণ কবরে জীবিত, নবীগণ কবরে জীবিত। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু হাদিসের মধ্যে বলেন, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, প্রত্যেক নবীগণ কবরে জীবিত, তারা কি করেন? কবরে নামাজ পড়েন। তারা কবরে কি পড়েন? নামাজ পড়েন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ মুসলিমে হাদিস এনেছেন, এই আল্লাহ রাসূল বলেন, মারারতু লাইলাতান উসরিয়া বি আলা মূসা ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি। যে রাতে আমি মেরাজে যাচ্ছিলাম, যে রাতে আমি মেরাজে যাচ্ছিলাম, আমার ইসরা, ইসরা বলা হয় বাইতুল মাকদিস থেকে, এই মক্কা শরীফ থেকে নিয়ে বাইতুল মাকদিস পর্যন্ত যে সফর, এই সফরকে বলা হয় ইসরা। ওই রাত্রে আমি যখন মক্কা থেকে বাইতুল মাকদিসে যাচ্ছিলাম, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবরের পাশ দিয়ে আমি অতিক্রম করছিলাম। আমি মুসাকে দেখলাম, ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি, মুসা আলাইহিস সালাম তার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন, তার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাহলে কোন মৃত মানুষ কবরে নামাজ পড়তে পারে না। বুঝা গেল নবীগণ কবরে জীবিত, এজন্য আল্লাহর নবী কবরে নামাজ পড়তে দেখেছেন। নবীগণ কবরে জীবিত, কিন্তু অন্যান্য যত বড় আল্লাহর ওলি হোক না কেন, যত বড় গাউস হোক না কেন, যত বড় কুতুব হোক না কেন, তারা কবরে জীবিত এমন কোন সুস্পষ্ট নস পাওয়া যায় না। হ্যাঁ, শহীদদের ক্ষেত্রে বলা হয়েছে, যারা আল্লাহর রাস্তায় কিতাল করতে গিয়ে পরিভাষাগত শহীদ হয়, তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। হে পৃথিবীর মানুষ, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে, তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়া, বরং তারা কি? বরং তারা কি? জীবিত। শহীদগণ কবরে জীবিত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এন্তেকাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে যে হায়াতটা, এই হায়াতটার নাম কি? বারজাখি জীবনের হায়াত। বারজাখি জীবনের হায়াত সবাই আছে, নবী রাসূলদেরও আছে, শহীদদেরও আছে, সিদ্দিকিনদেরও আছে, সালেহিনদেরও আছে, সবারই আছে। কিন্তু সবার বারজাখি জীবনের হায়াতটা একরকম না। নবী রাসূলদের বিশেষ হায়াত আছে বারজাখি জীবনে, নবী রাসূলদের বিশেষ হায়াত, শহীদদের বিশেষ হায়াত আছে। আল্লাহ পাক শহীদদের ব্যাপারে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, যে তোমরা শহীদদেরকে মারা গেছে বলিও না, তারা জীবিত। তার অর্থ হলো বারজাখি জীবনে তাদের একটা বিশেষ হায়াত আছে। ঠিক আম্বিয়া আলাইহিমুস সালামের সকল নবী রাসূলদেরও বারজাখি জীবনে একটা বিশেষ হায়াত আছে। এই বারজাখি জীবনের হায়াতে নবী রাসূলেরা, অনেকগুলো এখানে হাদিস আছে, আমরা দেখব যে বারজাখি জীবনের যে হায়াত, নবী রাসূলেরা বিভিন্ন জায়গায় যেতে পারেন। যেমন মেরাজের রাত্রে সব নবীদেরকে আল্লাহ পাক কোথায় নিয়ে আসছেন? মসজিদে আকসায়। তো নবী রাসূলেরা তো অনেক আগে ইন্তেকাল করছেন, অথচ আল্লাহ পাক তাদেরকে সেখানে আসছেন এবং নামাজও পড়ছেন। নবী রাসূলেরা হজ করেন, উমরা করেন, তাওয়াফ করেন ইন্তেকালের পরে বারজাখি জীবনের হায়াতে। তারপরে আপনার নবী রাসূলেরা এই যে আসমানের বিভিন্ন জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নবী রাসূলদের সাথে দেখা হয়েছে, প্রথম আসমানে, দ্বিতীয় আসমানে, তৃতীয় আসমানে, চতুর্থ আসমানে। তাহলে বোঝা যায় ইন্তেকালের পরেও নবী রাসূলেরা বিভিন্ন জায়গায় আল্লাহ পাক তাদেরকে যেখানে নিয়ে যান সেখানে যান। তাহলে নবী রাসূলদের একটা বিশেষ হায়াত আছে, তবে সেই হায়াতটা দুনিয়ার হায়াতের মতো না, সেটা বারজাখি জীবনের বিশেষ হায়াত। যদি দুনিয়ার মতোই হইতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে, খলিফা নির্বাচন করবে, খলিফা তো রাসূলুল্লাহ কে হবে, রাসূল ইসলামের খলিফা কে হবে, এটা নিয়ে দীর্ঘ সময় গেছে। এই ফয়সালা করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু আপনার দাফন করতে দেরি হয়েছে, খলিফা কে হবে, খলিফা নিয়ে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুনিয়ার হায়াতের মতোই জীবিত হইতেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলে হইতো না, এই তোমরা এত কিছু করো কেন, আবু বকর খলিফা হবে, এটা বলে দিতে পারতেন না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সাহাবীরা এটা নিয়ে আপনার পরামর্শ করতেছে, আলোচনা করতেছে কে খলিফা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন কাফন দেরি হয়ে যাচ্ছে, তারপরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না তাদেরকে যে অমুকের খলিফা বানাও, এরকম কোন নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল কেমনে করাইবেন, কাপড় খুলবেন কি খুলবেন না, এটা নিয়ে সাহাবায়ে কেরামের মধ্যে দ্বন্দ্ব। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ঘোষণা দিলেন না, এই আমি কি মরছি নাকি, আমার গোসল করাইবা কেন, এরকম কোনো কথাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। অথবা তোমরা এইভাবে করো, এরকম কোন সিদ্ধান্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই। তারপরে আবু বকরের খেলাফত আমলে কত রকমের সমস্যা, ভণ্ড নবীদের সমস্যা, যাকাত অস্বীকারীর সমস্যা, অসংখ্য সমস্যা আবু বকর রাদিয়াল্লাহু আনহু পড়ছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও কোনো সমাধান দেন নাই। আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফত কালে মুসলিম মুসলিমের সাহাবা সাহাবারা যুদ্ধ করে মারামারি করে কতজন মারা গেলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সমাধান দিলেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশ থেকে যুদ্ধ করার জন্য বের হয়েছেন, কার সাথে? আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ধমক দিয়ে তো থামাই দিতে পারতেন। কবরের থেকে আমাদের দেশের অলিয়া উলিয়াদের জন্য হাত বাইর করে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাত বাইর করে দিয়ে মুসাফাও করে। আর আয়েশারে শুধু কবর থেকে একটা ধমক দিলে হইতো যে এই আয়েশা কই যাচ্ছ, আলীর সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছ, খবরদার বাইরে হবে না। এই কথা বললে তো আয়েশা আর বাইরে হইতেন না। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোনো সমাধান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই। তারপরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকরের শক্ত করে ধরছে যে আমাদেরকে ওয়ারিস দিতে হবে, ওয়ারাসত দিতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ওয়ারাসত দিতে হবে। আচ্ছা, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকতো, জীবিত মানুষের ওয়ারিস হয় নাকি? মারা গেলে না ওয়ারিস হয়? এরা সবাই দাবি করছে যে রাসূল মারা গেছেন, আমাদেরকে ওয়ারিস দাও। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে নবী রাসূলদের কোনো ওয়ারিস হয় না, এজন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কোনো ওয়ারাসাত দেন নাই। তো নবী রাসূলদের বারজাখি জীবনের হায়াত সম্পর্কে কিছু হাদিস আছে। এই হাদিসগুলোর কারণে আমাদের কোন কোন ভাই আকীদার ক্ষেত্রে বিভ্রান্ত হয়ে গেছে। কিন্তু আকীদার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে যেগুলো আকীদা সেগুলো সরাসরি কোরআনে কারিমের আয়াত অথবা স্পষ্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, মানে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ অস্পষ্টতা এগুলোর মাধ্যমে কোনোদিন আকীদা সাব্যস্ত হয় না। মুসনাদে আবি আলা, এখানে একটা সহিহ হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, যে নবীরা কবরে জীবিত এবং নবীরা সালাত আদায় করেন। সুবহানাল্লাহ। তাহলে নবীরা যে সালাতটা আদায় করেন এটা কোন ধরনের সালাত? বারজাখি জীবনের সালাত, এবং এই জীবিতটা বারজাখি জীবনের জীবিত। আবু দাউদের মধ্যে এসেছে হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি, কেউ যদি আমার উপরে সালাম দেয় আল্লাহ রাব্বুল আলামিন আমার রূহকে ফেরত দেন, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আমি তার সালামের উত্তর দিই। সুবহানাল্লাহ। তাহলে অনেকে বলেন যে সারাদিনে তো সালাম চলতেছে, তা আল্লাহ পাক রূহ তো আর ফেরায় নেওয়ারও সুযোগ নাই, একবার দিছে যে কন্টিনিউ আছে, তো রূহ থাকা মানে তো জীবিত। কথা ঠিক আছে, কিন্তু জীবিত, কিন্তু সেটা বারজাখি জীবনের জীবিত। এরপরে আপনার আরেকটি হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সাল্লা আলাইয়া ইনদা কাবরি সামিতুহু, কেউ যদি আমার কবরের সামনে আমার উপরে দরুদ পেশ করে, সামিতুহু, আমি সেটা শুনি। সুবহানাল্লাহ। আমার কবরের সামনে দরুদ পেশ করলে সেটা আমি শুনি, আর দূরের থেকে পেশ করলে উলিমতুহু, সেটা আমাকে জানাই দেওয়া হয়। তাহলে কবরের সামনে পেশ করলে শুনেন, এই শোনাটা কোন ধরনের শোনা? বারজাখি জীবনের শোনা। এই জন্য আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে গেলে সালাম দিতেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তো অন্যান্য সময় সালাম দিতেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া ওয়া বারাকাতুহু। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সামনে গেলে কেন বলতেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ? যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে শুনেন, বলছেন সামি'তুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি সেটা শুনি। আরেকটি হাদিসের মধ্যে আসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শুক্রবার হলো তোমাদের জন্য আফদাল দিন, এই দিন তোমরা বেশি বেশি করে আমার উপরে দরুদ পেশ করো, কারণ তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দরুদ কিভাবে পেশ করা হয়? আপনি তো মারা যাবেন, কাদ বালিতা, আপনি তো মাটির সাথে মিশে যাবেন, আপনার কাছে দরুদগুলো কিভাবে পেশ করা হবে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা কাদ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া আলাইহিমুস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের উপরে হারাম করে দিয়েছেন, জমিন কখনো নবী রাসূলদের শরীর ভক্ষণ করতে পারবে না। সুবহানাল্লাহ। কোন নবী রাসূলের শরীর জমিন কখনো ভক্ষণ করবে না। নবী রাসূলদের শরীরটা জমিনে একবারে অক্ষত অবস্থায় যেভাবে দাফন করবে এইভাবেই কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকবে। জমিন নবী রাসূলদের শরীর খাবে না। তো তাহলে নবী রাসূলদের শরীর ঠিক আছে, কিন্তু যে হায়াত, যে শোনা, যেই সলাত আদায় করা, এগুলো সব বারজাখি জীবনে। যদি জাগতিক জীবনের হইতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবীদের সাথে দেখা হইতো, কিন্তু কোন সাহাবী বলেন নাই যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছি, বা আমাদের সাথে অমুক বাজারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হয়েছে। আমাদের এখানে নদ্দা বাজারেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয় অনেকের। একদিন একজন আসি বলছে যে নদ্দা বাজারে, আমার কাছে বলছে যে নদ্দা বাজারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখছে, আবু বকরকেও দেখছে। দৌড়াই গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক কাপ চা খাওয়াইবো, কিন্তু ধরতে পারে নাই। যাওয়ার আগে কোন দিকে চলে গেছে আর ধরতে পারে না, কিন্তু সে দূরের থেকে দেখছে। তাহলে এখানে নদ্দা বাজারেও আসে, দেখেও। অথচ মদিনাতে এত সাহাবী ছিলেন যাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি মহব্বত করতেন, এবং যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি মহব্বত করতেন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে একবারও এরকম কোন বাজারে, কোন রাস্তায়, কোন জায়গায় দেখা সাক্ষাৎ হয় নাই। তারপরে আমাদের দেশের এক হুজুরের জানাজায়ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করছে। একজন হুজুর বয়ান দিছে যে আমাদের হুজুরে কেবলার জানাজায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং অংশগ্রহণ করছে। তাহলে বাংলাদেশের হুজুর মারা গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজায়ও আসে, অথচ সাহাবায়ে কেরাম মারা গেছেন, আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো জান্নাতি সাহাবীরা মারা গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করছেন, এরকম কোন বর্ণনা কোন সাহাবী দেন নাই। কিন্তু বাংলাদেশে মারা গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন। অর্থাৎ বাংলাদেশকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি মহব্বত করে, বাংলাদেশের মানুষদেরকে খুব ভালোবাসে। কিন্তু এত ভালোবাসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকেও ভালোবাসতেন না, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভালোবাসে। অর্থাৎ এইগুলো আমরা এতক্ষণ পর্যন্ত যে এই কথাগুলো শুনলাম, যে এর মাধ্যমে বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল পরবর্তী হায়াতটা বারজাখি হায়াত, এটা জাগতিক জীবনের হায়াত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যাবতীয় মিথ্যা জাল হাদিস থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন।
হচ্ছে সাধারণ মানুষের দেহ মাটি খেয়ে ফেলে, কিন্তু নবী রাসূলদের দেহ মাটি খায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জমিনের জন্য হারাম করে দিয়েছেন, নবীদের দেহ এই মাটি জমিন খেতে পারবে না। তাহলে কি আমরা বলবো যেহেতু তার দেহ নষ্ট হয়নি তাই তাহলে তিনি জীবিত? বলতে পারবো না। কেন বলতে পারবো না? এটি হলো তার জন্য বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ সম্মানের বিষয়। ঠিক নবী রাসূলদের আরো একটু বিশেষ রয়েছে, যেমন সেটি হচ্ছে সকল মানুষই মৃত্যুর পরে তারা কবরের জীবনে জীবিত রয়েছে। মৃত্যুর পরে কবরের জীবনে জীবিত রয়েছে। দুনিয়ার জীবন আর কবরের জীবন দুটি ভিন্ন। দুনিয়ার জীবনে একজন আরেকজনের সাথে কথা বলে, দুনিয়ার জীবনে খাওয়া দাওয়া করে, দুনিয়ার জীবনে টয়লেট বাথরুমে যায়, দুনিয়ার জীবনে আরো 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 ইত্যাদি। কিন্তু মৃত্যুর কবরের জীবন, সেই কবরের জীবনে এই খাওয়া দাওয়া নয়, কবরের জীবনে এই টয়লেট বাথরুম নয়, কবরের জীবনে তার সাথে গিয়ে ইচ্ছা মতো কেউ কথা বলবে এটা নয়। যদি তাই হতো, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কতই না বড় বড় সমস্যার সম্মুখীন হলেন, কোনদিন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে গিয়ে পরামর্শ চান নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন, আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন, কত রকমের কত দ্বন্দ্ব, কত কি সমস্যা চলছে, কোনদিন কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে গিয়ে পরামর্শ চেয়েছিলেন? চান নাই। এটাই প্রমাণ করে তিনি জীবিত ছিলেন না। কারণ জীবদ্দশায় তাকে ছাড়া, তার পরামর্শ ছাড়া কোনো কাজ কোনো সাহাবী করেননি। আর মৃত্যুর পরে তার কাছে যত বড় সমস্যা পড়ার পরও কেউ কোনোদিন পরামর্শ নিতে যাননি, বরং পরামর্শ খুঁজেছেন কোথায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি সমাধান পাওয়া যায় সেখানে খুঁজেছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে কেউ যান নাই। এটি প্রমাণ করে তিনি জীবিত বলতে কবরের জীবনে রয়েছেন। এটি হলো কবরের জীবন আর দুনিয়ার জীবনের পার্থক্য। তাই যে কোনো মানুষ মৃত্যুর পরে সে কবরের জীবনে চলে যায়, দুনিয়ার জীবন থেকে কবরের জীবনে চলে যায়। শুধু নবী রাসূল নয়, যে কোনো মানুষ। এই কবরের জীবনটাও সাধারণ মানুষ আর নবী রাসূলদের মধ্যে পার্থক্য রয়েছে। যেমন নবী রাসূল বাদ দেন, সাধারণ মানুষের মধ্যেও যারা নবী রাসূল নয় তাদের মধ্যেও কবরের জীবনটা ভিন্ন ভিন্ন রয়েছে। শহীদ যারা, তাদের কবরের জীবন, যারা শহীদ নয় তাদের কবরের জীবনের মতো নয়। তার কবরের জীবনটা, সে শহীদ তিনিও কবরের জীবনে রয়েছেন, আরেকজন শহীদ নন শহীদ যিনি তিনিও কবরের জীবনে রয়েছেন, কিন্তু দুইজনের জীবন এক নয়, ভিন্ন ভিন্ন রয়েছে বৈশিষ্ট্য। ঠিক সাধারণ মানুষ কবরের জীবনে রয়েছে, নবী রাসূলগণও কবরের জীবনে। নবী রাসূলগণ কবরের জীবনেও ইবাদত করেন।
যেমন হাদিসে যেটি হাদিস সহিহ, তারা সালাতরত আছেন কবরের জীবনে, হাদিস সহিহ। কিন্তু কোন সালাত, এটা হলো প্রশ্ন। জীবনে জীবদ্দশায় পাঁচ ওয়াক্ত যে সালাত, এই সালাত না সেটা কবরের জীবনের বৈশিষ্ট্য অনুযায়ী সেটা? জবাব, যেহেতু এতটুকুই শুধু বর্ণনা এসেছে যে নবী রাসূলগণ সালাতরত অবস্থায় কবরে রয়েছেন, কিন্তু কোন সালাত, কয় ওয়াক্ত ইত্যাদি কোনো বর্ণনা নাই। তাই আমরা বলবো এটি সম্পূর্ণ গায়েবী বিষয়। কবরের জীবনে নবী রাসূলগণ যেই রকম সালাতে রত থাকাটা শোভা পায় বা আল্লাহ রেখেছেন, তারা সেইভাবেই রয়েছেন। এই দুনিয়ার পাঁচ ওয়াক্ত সালাতের সাথে কল্পনা করা ও মিলানো এটি কখনো বৈধ নয়। আল্লাহ।
চাই আন্নাহা সাবাবুন লিরাদ্দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মুসাল্লি ওয়াল মুসাল্লিম আলাইহি। যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালাম পেশ করে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রদ করেন, জবাব দেন। এই মর্মে একটি হাদিস রয়েছে যে হাদিসটাকে সহিহ বলা হয়েছে, কিন্তু কেমন ভাবে জবাব দেন, কেমন ভাবে জবাব দেন তার ধরন জানা নেই, কারণ সেটা পারো লৌকিক বিষয়। কোন বিষয়? আখেরাতের বিষয়। আখেরাতের বিষয় উপলব্ধি করা যাবে না। যখন মাইয়াতকে কবর রেখে চলে আসেন, আর কবর রেখা ওয়াতাওয়াল্লা আনহু আসাবু, সাথী সঙ্গীরা যখনই ওখান থেকে কেটে পড়তে লাগে, আতাহু মালাকানে, দুই ফেরেশতা আসে না আসে না, ফাইজুল ইসলানিহি, আর উঠিয়ে বসিয়ে দেয়, ফাইয়াকুলানি লাহু, আর বলতে লাগে, মান রব্বুকা, তোমার রব কি? জিজ্ঞেস করে না করেন না? বুঝতে পারেন? বুঝতে পারেন? বললে যে মাটি দেবো না, যখনই মুনকার নাকির সওয়াল করে বাপকে মাটি দেবো না, চোখের সামনে রাখবো, দেখি, বা আমি কবরটাকে খুলে বসে থাকবো, যে দেখে রেখে বসে থাকবো যে কখন মুনকার নাকির সওয়াল একটু দেখবো বা শুনবো, একটু শুনতে পাবেন, টের পাবেন, নড়াচড়া বুঝতে পারবেন। ও আলাদাই জগৎ, ওই জগতে হচ্ছে যে এই দুনিয়ার চোখ দিয়ে ওই জগৎকে দেখাই যাবে না, আর এই দুনিয়ার ব্রেন বুদ্ধি দিয়ে ওটাকে উপলব্ধি করা যাবে না। ওয়ালাকিল্লা তাশউরুন, আল্লাহ বলছে শহীদদের জীবন রয়েছে কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারবে না, ক্ষমতা নেই তোমাদের। তো যদি কবরের অবস্থা আপনি যে কোনো মানুষের উপলব্ধি করতে পারছেন না, কারো আযাব হচ্ছে, আরো যখন মানুষ মারা যায় যদি নেক লোক হয় তো বলছে কদ্দিমুনি কদ্দিমুনি, তাড়াতাড়ি আমাকে পৌঁছে এসো, তাড়াতাড়ি পৌঁছে এসো বলতে থাকে। শুনতে পান? কেউ শুনতে পাবেন না। তাড়াতাড়ি পৌঁছে এসো, রাখছো কেন এরকম? ওই ছেলে আসছে, ও বিদেশ থেকে আসছে, সৌদি আরবে আছে, কালকে আসবে, থাক আজকে, ইত্যাদি ইত্যাদি, ওই শহরে আছে, আসবে না, কদ্দিমুনি তাড়াতাড়ি রেখে আসো, কষ্ট হচ্ছে আমার। কিছু শুনতে পান না। আর অসৎ লোক যদি হয়, ইয়া ওয়াইলাতা, হায় দুর্ভোগ, হায় সর্বনাশ, আইনা তাযহাবুনা বি, কোথায় আমাকে নিয়ে যাচ্ছ? না আমাকে নিয়ে যেও না, আমি যাব না। বলে, শুনতে পান? শুনতে পান? মাইয়াত আমাদের সামনে, চোখের সামনে যাচ্ছে, শত যাচ্ছে, অশত যাচ্ছে, আর দুইয়ের এক কথা অবশ্যই বলে, কিন্তু কেউ শুনতে পায় না। চোখের সামনেই তো আমরা শুনতে পাই না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দেন, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি, যদি হাদিস সহিহ হয়। প্রথম কথা ইখতিলাফ রয়েছে, একদল জয়ীফ বলেছেন, কিন্তু নাসিরুদ্দিন আলবানী সেটাকে হাসান বা সহিহ বলেছেন, আর অনেকে হয়তো বলেছেন। সেজন্য বলছি যদি সহিহ হয় সেটা কি বলবো? বারজাখি জগৎ, সেটা আলামে বারজাখ, পারলৌকিক জগৎ, যেটা দুনিয়ার বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, চক্ষু, দৃষ্টি এসব দিয়ে উপলব্ধি করা যায় না। জি, আল্লাহ ভালো জানে কেমন, আল্লাহু আলাম। ফাসালাওয়াতুল্লাহি ওয়া সালামু আলা হাযান নবিয়িল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের সালাত এবং সালাম বর্ষিত হোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।